দীপাবলি উৎসব উপলক্ষে সমস্ত রাজ্যের জনগণ মায়ের আরাধনায় মেতে উঠেছে। এই উপলক্ষে শ্যামা মায়ের আরাধনায় ব্রতী হয়েছেন মাস্টারপাড়া ফ্রেন্ডশিপ প্লে সেন্টার যুবকবৃন্দ। এই কালীপুজোর আয়োজনকে কেন্দ্র করে সোমবার প্রায় 70 জন এলাকার যুবকরা স্বেচ্ছায় রক্তদান শিবিরের আয়োজন করে। এই অনুষ্ঠানে মুখ্য অতিথি হিসাবে উপস্থিত ছিলেন মেয়র দীপক মজুমদার। এছাড়াও উপস্থিত ছিলেন পূজা কমিটির সভাপতি সুরজ পাল এবং আরও অন্যান্যরা।
দীপাবলি উৎসবকে সামনে রেখে শ্যামা পূজা উপলক্ষে ফ্রেন্ডশিপ প্লে সেন্টারের উদ্যোগে দুদিনব্যাপী কর্মসূচি গ্রহণ করা হয়েছে। পুজোর পাশাপাশি মশাল প্রতিযোগিতা গতকালকে হয়েছে। আজকে রক্তদান শিবির অনুষ্ঠিত হতে যাচ্ছে। তো আমি প্রথমেই শুভ দীপাবলিতে শহরবাসী সহ রাজ্যবাসীকে অনেক অনেক শুভেচ্ছা জানাই এবং আমি বিশেষ করে ফ্রেন্ডশিপ প্লে সেন্টারকে ধন্যবাদ জানাই যে ধর্মীয় কাজের পাশাপাশি সামাজিক দায়িত্ব, সামাজিক কর্তব্য সামনে রেখে যে ব্লাড ডোনেশন কর্মসূচি গ্রহণ করেছে, অত্যন্ত প্রয়োজনীয় এবং সময়োপযোগী। কারণ আমরা সবাই জানি, আগরতলা সহ সারা রাজ্যে সরকারি অনুমোদিত 12টি ব্লাড ব্যাংক এবং দুটি বেসরকারি ব্লাড ব্যাংক, এই তার রক্তের যে যোগান এবং চাহিদার মধ্যে ভারসাম্য রক্ষা করে এই ধরনের রক্তদান শিবির বা রক্তদান উৎসব বা স্বেচ্ছায় যারা রক্তদান করে থাকে। আমাদের রাজ্যে এটা একটা বিশেষ জায়গা করে নিয়ে সমস্ত সরকারের পাশাপাশি সামাজিক সংস্থা, ক্লাব, ব্যক্তিগত উদ্যোগ ও রাজনৈতিক দলও ব্লাড ডোনেশনে এগিয়ে এসে এবং এটা আমি বলবো যে এটা একটা খুব ভালো লক্ষণ আমাদের রাজ্যে। সার্বিকভাবে ক্লাবগুলি পুজোর পরে আমরা এখানে আমি বলবো যে এটা একটা বিষয় যে সেবাই ধর্ম। পুজো আমরা করি, কিন্তু পুজোর কথা সেবা করা, সেবা করা বলতে মানুষকে প্রাণদান করা। ব্লাড ডোনেশন এমন একটা বিষয় যে এটা বিকল্প কিছু নয়। বিকল্প হচ্ছে আজকে যারা রক্ত দিচ্ছেন তাদের বলবো তাদের জীবনের শ্রেষ্ঠ কর্ম এবং শ্রেষ্ঠ মানব ধর্ম তারা পালন করছে। রক্তের বিকল্প আজকে যারা রক্ত দিচ্ছেন তারা যেমন মুমূর্ষু রোগীকে, পরিবারকে বাঁচাচ্ছেন, পাশাপাশি আরও এই তিনটা চারটা উপাদান থেকে অন্যান্য রোগীরাও কিন্তু উপকৃত হচ্ছেন। এবং যারা আজকে রক্তদান শিবিরে অংশগ্রহণ করবেন বা রক্তদান করবেন, তারাও কিন্তু কতটা স্বাস্থ্যের দিক থেকে সুরক্ষিত আছে এটা জেনে নেওয়ার সুযোগ আছে। কারণ সার্বিকভাবে যারা দিচ্ছেন যেমন ওটা পরিবারকে বাঁচাচ্ছেন, অন্য রোগীকে রক্ষা করছেন বা সহযোগিতা করছেন, নিজেও কিন্তু আজ জেনে নেবেন যে কতটা সুরক্ষিত আছে স্বাস্থ্যের দিক থেকে। তো সার্বিকভাবে বলবো এটা একটা ভালো উদ্যোগ। তো আমাদের সঙ্গে এই ক্লাবের যারা কর্মকর্তারা আছেন, ডাক্তারবাবুরা আছেন, আমাদের নেতৃবৃন্দরা আছেন এবং এই এলাকার সুধী গুরুজনরা আছেন, আমি প্রত্যেককেই আবারও শুভ দীপাবলি উপলক্ষে অনেক অনেক শুভেচ্ছা এবং ধন্যবাদ জানাই।